এক টাকা নেই কম্পিউটার বাংলাদেশে একমাত্র আমরা ব্যবসায়ী শুধু কম্পিউটার নিয়ে কাজ করি আমাদের দশটার গ্যারান্টি আছে রসকস কালারের গ্যারান্টি আছে দশ বছর কাপড়ের গ্যারান্টি আছে দশ বছর এটার ভিতরে যে মাইক্রোফাইবার যেমন সরাসরি কি থাকে সেটাও আজকে দিব ভাই আচ্ছা আচ্ছা একটু কি এটা ধুবেন নাকি একটু আজকে ওয়াশ করে দেখা দেখেন ভাই কম্পিউটারটা আমি কিন্তু একবারে লাইভ আমরা হচ্ছে রস কস উঠবে কিনা দেখেন

ভাই এটার ভিতরে কি ভাই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে টেন আউন্স এর ভাই মাইক্রো ফাইবার ভাই ও এই ফাইবারের ভিতরে ভাই কোন ধরনের পানি ভাই জমে থাকে না ভাই আচ্ছা আচ্ছা পানি সরাসরি চলে যায় যার কারণে খুব দ্রুত আপনার শুকিয়ে যায় আচ্ছা আচ্ছা দেখা যায় ভাই একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে ভাই এক সপ্তাহ ভাই শুকায় না ভাই শুকায় না এরকম একটা কম্পিউটার নিয়ে যাবেন ভাই মাইক্রো ফাইবারের কম্পিউটার নিয়ে যাবেন আচ্ছা ধরেন তো আপনাকে সাইজটা দেখাই দর্শক যারা আজকে লাইভে আছে ভাই আজকে

তিনজনকে আমরা লাইভের মাধ্যমে দিয়ে দর্শক আমরা আজকে আপনাদেরকে আবারও বলছি যারা লাইভে আছেন এখনই একটা করে শেয়ার করেন আর আজকে আমরা দেখাবো অরিজিনাল মাইক্রো ফাইবারের অরিজিনাল কম্পিউটার যেটা আপনার বাংলাদেশের যত সিটি হোক এই একটা কম্পিউটারে কভার করবে এক 10 কম্পিউটারে কাজ করবে ভাই এক কম্পিউটারে ভাই গিফট তো আরো আছে ভাই গিফট তিন কমেন্ট করার জন্য পাবে তিনটা আর সর্বোচ্চ শেয়ার গাড়ির প্রথম দুইজন সর্বোচ্চ শেয়ার গাড়ির প্রথম দুইজন পাবে হচ্ছে দুইটা কম্পিউটার ভাই টোটাল পাঁচটা কম্পিউটার আজকে গিফট আচ্ছা মানে কমেন্টে আপনারা দাম বলেন যে আজকে যে কম্পিউটার কম্পিউটারটা আমরা দেখাচ্ছি এটা দাম কত হবে যার সাথে যার সাথে সর্বোচ্চ কমেন্ট হবে জি সর্বোচ্চ কমেন্ট যার কমেন্টে মিলে যায় ভাই একজনের ভাই 10টা 15টা 20টা কমেন্ট করতে পারবে আচ্ছা যার কমেন্টে মিলে যাবে তাকে ভাই আমরা দিয়ে দিচ্ছি একজনের চাইলে ধরেন কেউ 20টা কমেন্ট করেছে কেউ 30টা কমেন্ট করেছে যিনি 30টা কমেন্ট করবে তাকেই আমরা বিজয়ী ঘোষণা করব তাই তো জি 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 যার কমেন্ট মিলে যায় একটা না দুটো না তিনটা না 10টা ঘুমাতে পারবেন যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন কে কোথা থেকে আছেন আচ্ছা এই কালারটা আমরা দেখালাম আচ্ছা এটা দেন আরেকটা কালার আমরা দেখাই কালার এর ভাই সরাসরি লাইভে থাকেন আর কমেন্ট করেন আর প্রবাসী ভাইদের কি বলবো কে কোন জায়গা থেকে এঁকেতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কে দৎকার দেশের জেলা কোন জায়গা সেটা একটু কমেন্ট করে জানাবেন আচ্ছা আচ্ছা তোকে তো দর্শক পাখি চলে আসছে ভাই লাল লাল শাহজালাল ভাই খুবই চমৎকার আমরা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কালার এটা যারা নিতে চান ভাই স্ক্রিনশট দিবে অর্ডার করার সিস্টেম হলো শুধু স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা দিবেন আপনি ঠিকানায় চলে যাবেন আপনি শুধু হচ্ছে স্ক্রিন আর নাম্বার আপনি যোগাযোগ করে আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন

বাইকটা দেখা যায় ল্যাপ দেখবি 10 কেজি 15 কেজি ভাই এটা আপনি সম্পূর্ণ হচ্ছে লাইট লাইট ওয়েটের ভিতরে মাত্র ভাই আড়াই থেকে তিন কেজি ভাই আড়াই থেকে 3 কেজি কম্পিউটারের মেইন জিনিসটা হচ্ছে ভাই ভিতরের আউন্সটা ভাই আচ্ছা আসলে এর ভিতরে কি আছে এটা হচ্ছে মেইন জিনিস কারণ আপনার যখন মাইক্রো ফাইবার 10 আউন্সটা যখন 10 আউন্স হয়ে যায় তখন দেখা যায় যে 10 কম বলের কাজ ভাই এক কম্পিউটার করে ভাই আচ্ছা চট্টগ্রামে কি ডেলিভারি দিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে ভাই বাংলাদেশে ভাই যে সব গুলো অঞ্চল আমরা দেখতেছি ভাই বর্তমানে যে শীত পড়তেছে ভাই এ কোন কোন শীত পড়তেছে আমি এরকম কত কাজ কালকে ওখানে থেকে ভাই আচ্ছা সব জায়গায় কোন কোন শীত দেখা যায় দুইটা রকম বলে কাজ কর না তিনটা লাইফে কাজ করে না ভাই তো আমি বলবো হচ্ছে যাদের হচ্ছে কোন কোন শীত পড়তেছে যাদের অঞ্চলে

কালার সম্পূর্ণ আনকমন কালার ভাই বাজারে এটাই প্রথম ভাই সুন্দর করে ধরেন দেখেন আমরা একটু কালারটা দেখাই দর্শক এত চমৎকার একটা কালার ও রে জোস একটা কালার আমি বলবো হচ্ছে আপনার বিরুদ্ধে আপনারা শুধু হচ্ছে লাইভের ভিতরে থাকেন আমরা আজকে পঞ্চাশটারও বেশি কম্পিউটারের কালার কালার বেরেন দেখাবো ভাই আচ্ছা ডিজাইন দেখবো আপনার হচ্ছে যার যেটা লাগবে আপনার শুধু স্ক্রিন শট টা নিয়ে আচ্ছা দর্শক শুধু দিয়ে দেন যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন অফার প্রাইস আমরা বলে দিব করেন সর্বোচ্চ জি শেয়ারকারী আমরা দুই জন হচ্ছে দুটে গিফট করবো অলরেডি অনেকে কিন্তু শেয়ার করছেন যারা শেয়ার এখনো করেননি দ্রুত শেয়ার করেন সর্বোচ্চ শেয়ারকারী পাবেন জন সর্বোচ্চ কমেন্টকারী পাবেন তিনজন আচ্ছা ওকে আমরা আবার বলছি এগুলোর সাথে তো ভাই ব্যাক দিবেন আপনারা

বা ভিতরে দেখা যায় থাকে আপনার মানে প্রতারণা করে প্রতারণা করে থাকে যার কারণে আমাদের আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার কিনা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারের ভিতরে কি থাকে ওই জিনিসটা বুঝার জন্য কাস্টমার আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি এবং কোন না যারা বাসায় বসে দেখে শুনে যেন নিতে পারে নিতে পারে দর্শক আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা ফ্রি থাকবে অফার প্রাইসটা আমরা জাস্ট আর দুইটা কমফোর্টার দেখাই তারপরে বলে দিব ওকে এ আর রহমান ভাই আমাদের সাথে আছে প্রিয়া ইসলাম অলরেডি আছে আমাদের সাথে কমেন্টের বন্যা হচ্ছে তো যারা লাইভে আছেন কমেন্ট করেন কমেন্ট সর্বোচ্চ কমেন্ট সঠিককারী উত্তরদাতা কিন্তু দেখা যাচ্ছে তিনজন তিনটা কমফোর্টার এটা কি মেরুন কালার নাকি কালার দেখেন একটু ভাই এটা হচ্ছে মেরুন মেরুন না এটা হচ্ছে ব্রাউন কালার আছে ব্রাউন কালারের ভিতরে ভাই মনে হয়

এটার আউটসাইড ইনসাইড দুই সাইড এ কিন্তু আপনি দেখেন দুই পাশে কিন্তু রোবোটিক ভাই এবং কি এই কম্পিউটারটা কত স্বপ্নে দেখুন দূরে দেখবেন আচ্ছা আর অনেকে বলে এই কম্পিউটারের উপরে যে কাপড়টা আছে এটা ট্যাট্টন নাকি আচ্ছা আচ্ছা যেহেতু পানি ওয়াশ তাড়াতাড়ি হয়ে যায় দ্রুত শুকিয়ে যায় কি কাপড় আপনি বুঝতে আমরা লাইভ বলবো না এই জিনিসগুলো আপনার বাসায় বসে দেখে চেক করে আপনার মাল অর্ডার করবেন হাতে যাবে মাল দেখবেন তারপরে মাল দেখে টাকা দিবেন টাকা দিবেন এই জন্য আমরা প্রোডাক্ট গুলো আসলে কিছু বুঝা যায় না ভাই ওকে লাইভে কে কালা বলে ফেলে কালাকে সাদা বলে ফেলে ভাই আচ্ছা আচ্ছা এই জন্য আমরা লাইভে কিছু বলবো না আপনি জন্য আমাদের কথাগুলো আমাদের সাথে ওকে প্রিয়া ইসলাম বলছে ভাই আপনার বাড়ি কি নোয়াখালী নেই জি আমার বাড়ি নোয়াখালী আপু ও আচ্ছা আচ্ছা ওকে ভাইয়ের বাড়ি নোয়াখালী নোয়াখালীর ভাই বোনেরা সারা দেন ওকে আচ্ছা এরপর দেন নোয়াখালীর ভাই বোনেরা সারা দিবেন এর পাশাপাশি আমাদের পেনি নোয়াখালী কুমিল্লা যারা যারা আছেন আচ্ছা বা উত্তর যারা যারা আছেন সবাই সারা দেন কই কোন জেলা থেকে দেখতেছেন আচ্ছা আচ্ছা ওকে তো আমরা এই পাশে লাল কালারটা দেখাচ্ছি লালটা কিন্তু অনেকের পছন্দ অনেকে আপুরা কিন্তু রেড কালারটা পছন্দ করে হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড় অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র আমরা প্রাইসটা একটু পরে বলছি প্রাইসটা একটু পরে বলেন

সানুর মিয়া ভাই আছে আমাদের সাথে জেসমিন যুক্ত হয়েছে ওকে অনেকেই কিন্তু লাইভে আছেন আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের আমরা দেখি কি প্রবাসী ভাইয়ের যারা আছে আমাদের বিশেষ করে প্রবাসী ভাইয়ের দেখা যায় বাইরে থেকে যখন আসে সবাই আব্দ থাকে আমার জন্য একটা কোম্বল নিয়ে আসে আমার জন্য পরিবার অনেকে প্রবাসী থাকে দেখা যা বাইরে থেকে কম্বল নিয়ে আসে দেখা যায় কম্বল নিয়ে আসে আপনি আমাদের দেশে যে কম্পিউটার গুলো ইউজ করা হয় এই আপনি নিয়ে যাবেন আপনার প্রয়োজন নেই বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই আপনার বাসায় বৃদ্ধ বা মা আছে আপনার বাবুরা আছে দেখা যায় কম বলের যে আঁস থাকে এরপর লাইফের যে আঁচ থাকে দেখা যায় শ্বাস শাসপ সমস্যা করে বাট এই কম্পিউটারে কিন্তু আপনার কোন ধরনের আপনার উঠার চান্স নেই উঠবে কোন ধরনের উঠবে না যার কারণ আপনার শ্বাস প্রশ্বাস ভালো থাকবে বিদ্যুৎ থাকলে বাসি শুরু থাকলে আপনার নিরাপদ থাকবে টক টক নষ্ট হবে না নষ্ট হবে না আচ্ছা ওকে দর্শক এখন আমরা বলে দিব আরেকটা মাল দেখায় প্রাইসটা বলে দিব যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দেন আমরা আবারো বলছি এই শীতে 10টা কম্বলের কাজ করবে একটা কমফোর্টার কোনো টাকা অ্যাডভান্স লাগবে না 100% কালার গ্যারান্টি অরিজিনাল টুইল কটন কাপড়ের ওরে ভাই সূর্যমুখী ফুল সূর্যমুখী ফুলের সরাসরি ভাই আচ্ছা এখানে সম্পূর্ণ হচ্ছে সূর্যমুখী ফুল দিয়ে ভাই মোড়ানো ভাই আপনি যখন ঘুম থেকে উঠবেন তখনই ভাই আপনার সূর্যস্ত শরীফ ভাই আছে লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে তো দেওয়া যাবে সালমান সালমান ভাই অসংখ্য ধন্যবাদ আচ্ছা আমাদের সাথে তাবাসুম আক্তার সাথী আছে কমেন্ট করেছে ওকে আমাদের সাথে অর্পিতা দাস কমেন্ট করেছে আজমির কমেন্ট করেছে আমাদের সাথে জেসমিন কমেন্ট করেছে সবাই অলরেডি কমেন্টের বন্যা কমেন্টে বন্যা বসে থাক আমরা দেখবো ভাই আচ্ছা কে কোন জায়গাতে দেখতেছেন আর আমি বলবো অবশ্যই অবশ্যই আপনার শুধু প্রাইস এর দামটা বলেন ভাই দাস করে বলে যেতে পারেন ভাই আপনি লাকি ভাই আপনি হয়ে যেতে পারেন আপনার শুধু দুমেহের প্রাইস কত হতে পারে প্রাইস টা বলতে পারেন আমরা তিনজনকে ভাই কমেন্টের মাধ্যমে বলে দেবো ভাই আর প্রাইস কমেন্টে সর্বোচ্চ উত্তর হবে যে বিশটা কমেন্ট করেছে একজনের তিরিশটা কমেন্ট করে তিরিশ জন কিন্তু যে তিরিশটা করবে এ বিজয়ী হবে সে বিজয়ী হবে আচ্ছা আপনারা শুধু শুধু দুমে শুধু কমেন্ট করেন আমরা তিনটা কম্পিউটার আজকে লাইভে দিয়ে দিয়েছি চকবাজার থেকে যুক্ত হয়েছে ঢাকা চকবাজার থেকে দশঙ্ক ধন্যবাদ আছে এরপর কালারটা দেখেন আমরা কালারগুলো দেখায় যাচ্ছি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এই যে আরেকটা ফুল দেখেন এটা সেঞ্চুরি পাতা

একদম বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি রে ভাই আচ্ছা আজকের হোলসেলারদের যে প্রাইস দিয়ে থাকি ভাই

ওকে শাখত হোসেন বিদ্যুৎ ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন যারা লাইভে আছেন একটা করে শেয়ার করে দিবেন আর এই কম্পর্টার এখানে আরেকটা দেখতে পারেন এটা সাদার ভেতরে লাইট কালারের ভিতরে ভাই দেখেন ছোট ছোট পুল দিয়ে হচ্ছে একদম ফুলের বাগান করা আছে ভাই এখানে আচ্ছা আচ্ছা চমৎকার ওকে দেখাচ্ছি ভাই আপনারা

এটা ভাই উত্তর বাংলা আমি বললাম তো ভাই যদি আপনার কম্পিউটার শীত না মানে আপনি কম্পিউটার ব্যাগ ভাই আচ্ছা আপনার দশ কম্বল লাগবে না দুই কম্বল তিন কম্বল চার লাগবে না ভাই এক কম্পিউটার ভাই কাফি ভাই আচ্ছা এক কম্পিউটার নিয়ে যাবেন ভাই আপনি রিল্যাক্স আরামসে ঘুমাবেন ভাই আচ্ছা ভাই আমরা এখন দামে আসি তাইলে এখন যে শীত পড়তেছে এক কম্পিউটার নিয়ে আপনি বুঝবেন না ভাই যখন এটা গায়ে দিয়ে দিবেন ভাই দিবেন যে শীত কিন্তু বোঝা যাবে না শীত বোঝা যাবে না ভাই এত তো

একটা কোয়ালিটি কম্পিউটার অনেকে বলছে কিন্তু পঁচিশশো পঞ্চাশ সবচেয়ে বেশি যারা বলেছে তাদের উত্তরটা আমরা নিবো তাই তাদের উত্তরটা নিব ভাই পঁচিশশো যারা বেশি বলছে তাদেরকে আমরা লাইভের মাধ্যমে আজকে বিজয়ী ঘোষণা করবো আমরা পাঁচ থেকে দশ মিনিট রাখবো এরপর আমরা ঘোষণা করছি বাকি ফিট বাই ফিট সম্পূর্ণ কিং এর ভাই কম্পিউটার ভাই আচ্ছা এই কম্পিউটার গুলো অফার বাংলাদেশের যে প্রান্ত থেকে নিতে পারবেন আরো কালার আছে কালার কেমন আছে উপরে ভাই কালার ভাই একশোর বেশি আছে ভাই আপনি একটু রাখেন একটু রাখেন উদ্দেশ্যে আমাদের কাছে কালার আছে একশোর বেশি আচ্ছা দেখা যায় কি সবগুলো দেখানো যায় না আমরা তিরিশ টাকা চলেছিলাম পঞ্চাশটা দেখালাম আচ্ছা আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের কেমন ডিমান্ড কেমন প্রয়োজন কেমন কালার ভেরিয়ে ওকে তো ভাই আপনি বিয়ে করলে কোনটা নিবেন আর কি অনেকে বলছে যদি আপনি যদি শ্বশুর বাড়িতে দিতেন কোনটা ভাই কোনটা সবগুলো দিতে ফুল আছে সবগুলো দেখতে ভালো ভাই সকালে যখন দেখাতে ভাই এটা দেখতে ভাই মাথা নষ্ট ভাই তখন ভাই বারোবাসা সবগুলো ভালো লাগে তখন তো বারো বসে সরাবে ভাই যখন ভাই আন্টি আঙ্কেল ঘুম থেকে উঠবে সকাল এটাকে দিয়ে আচ্ছা মন রাত্রে কাবজা বসে রাত্রে ঝগড়া হয়েছে সকাল উঠে ভাই মন ফ্রেশ ভাই ভাবি ভাই একে জোড়াই ধরবে আংটি আঙ্কেল কে জোড়াই ধরবে যে জিনিস ভাই ই যে কম্পিউটার নিয়ে এসে বাজারে ভাই ওকে আপনাদের দোকানের ঠিকানাটা বলুন আপনার প্রতি তবে পুল সরজার রাত সাইবুল ভাই আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজা ফার্স্ট ফ্লোরে 16 সি নাম্বার হচ্ছে 16 সি আচ্ছা এটা হচ্ছে বাড্ডা ঢাকার বাড্ডাতে বাড্ডা বিটিএ প্রিমিয়ার শপিং মল এটা লিংক রোডের পরে আপনারা চাইলে বিটিএ প্রিমিয়ার শপিং মল এর লেভেল 1 এ আসলে আপনারা কিন্তু এই শপটা পেয়ে যাবেন আচ্ছা এসেও তুই নিতে পারবে এসেও নিতে পারবে ভাই দেখুন দেখুন প্রবাস আপনারা এই জিনিসগুলো দিবেন আর বাবির মনটা মানে একবার পুরফুরে হয়ে যাবে জিনিসটা দেখলে কারণ ভাই ফুল কার না লাগে ভাই সবারই প্রত্যেকটা কম্পিউটার ভাই ফুল দিয়ে মোরানো ভাই ওকে চমৎকার ফুলের গাছ ভাই ও রে ভাই জগন ভাই আমি নিলে তো ভাই এটা নিব ভাই চমৎকার একটা কালার দেখেন না কত জোস একটা কালার অসাধারণ একটা কালার এই কমফর্টারটাও আপনারা নিতে পারেন অফার প্রাইস থাকবে শুধু মাত্র 2550 2550 সারা বাংলাদেশ ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন ওকে আচ্ছা 2550 টাকায় এই কমফর্টারগুলো নিতে পারবেন একটা নিলেও ডেলিভারি ফ্রি কোন টাকা অ্যাডভান্স লাগবে কোন টাকা অ্যাডভান্স লাগবে না কোন 1 টাকায় অগ্রিম লাগবে না কোন

এই যে দেখেন ভাইটা সফট হলে একটা কম্বল বা একটা লাইফ গায়ে দিলে ভাই মনে হয় যে আমার আরো একজনকে শুয়ে আছে ভাই আচ্ছা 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 তো আপনি যখন এই কম্বলটা গায়ে দিবেন মনে হবে না যে আপনার গায়ে কিছু আছে আপনি শুধু আরামটা ফিল করেন ভাই গরমের যেটা আছে শীতকে যে আপনার দূর দূরে সরানোর যে কাজটা এটা ভাই আরো একটা আনকমন কালার ভাই দেখেন ভাই ওরে কালার গুলো দেখে আপনার ভালো লাগবে এটা গ্যারান্টি চমৎকার চমৎকার কালার গুলো যেমন কাপড়টা যেমন ভেতরের যে ইয়ারটা আছে ফাইবারটা আছে ফাইবারটা যেমন ভাই অনেকে ভাই

লাইভ শেষ করব যারা সর্বোচ্চ কমেন্ট করবে কমেন্ট শেষেই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে শুধু লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন এখন দেখা যায় আপনি লাইক কমেন্ট করে বা শেয়ার করে আপনি যে আপনার ভাগ্যবান হয়ে যেতে পারেন দেখা যায় গিফট পেয়ে যেতে পারেন আমাদের কম্পিউটার যেহেতু কোম্পানি পাঁচটা কম্পিউটারকে বিদেশে আপনি শুধু কমেন্ট করেন আর শেয়ার করেন আচ্ছা আচ্ছা এখানে আরো একটা আছে ভাই লাভ প্রাইসটা বলে দিচ্ছি একটা নিলে একটা নিলে পঁচিশশো পঁচিশশো ডেলিলে হয় একটা নিলে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ নিলে আসলে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা আছে কোম্পানি ওইখানেও সার দিচ্ছে মাত্র পাঁচ হাজার রাখবে দুইটা নিলে পাঁচ হাজার দেড় হাজার টাকা আছে যে ডেলিভারি ফ্রি ডেলিভারি সব একটা নিলে ফ্রি থাকে একটা নিলে পঁচিশশো পঞ্চাশ ডেলিভারি ফ্রি ভাই লম্বা এবং পাশে কয়াত কত ইঞ্চি এটা হচ্ছে ভাই সাত ফিট বাই আট ফিট বাই আচ্ছা সাত ফিট বাই আট ফিট হবে আমরা সাইজটা বলে দিচ্ছি সাত ফিট বাই আট ফিট বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা টাকা অ্যাডভান্স লাগবে এক টাকা এক পয়সা অ্যাডভান্স লাগবে না ভাই দেখে শুনে আমি তো প্রথমে বললাম ভাই দেখে শুনে তারপর হচ্ছে পেমেন্ট করবেন ওকে দেখে শুনে বুঝে আপনারা পেমেন্ট করবেন আর বাজারের ভাই একদম সেরা মানের যে কালেকশন গুলো আছে সেরা মানের যে কোয়ালিটি গুলো আছে এই কোয়ালিটি কম্পিউটার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন যেহেতু মূলত

70 বছর বলবো না 70 বছরে মানুষ তো বাঁচেও না ভাই 10 বছর যেটা কি উল্লেখ থাকবে 10 বছর যেটা দিতে পারবো উল্লেখ থাকবে 10 বছরের রশ করে গ্যারান্টি রাখবে আর হচ্ছে আপনি দেখা যায় ববলিন এর ফাইবার ফাইবার এর গ্যারান্টি থাকবে 10 বছর আচ্ছা ওকে তো আমরা যেটা বলছিলাম দেখেন আসলে অনেক কালার আছে একটা লাইভে তো এত কালার দেখানো যাবে না আপনি দেখেন ওই ভাইয়ের পেছনে এখনো অনেক কালার আছে যেগুলো আমরা দেখাই তো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন যে দেখেন দুইটা ইমো নাম্বার আছে অথবা WhatsApp পাঠাবেন নাম ঠিকানা দিবেন আপনারা মাল পাঠাই দিবেন মাল পাঠাই দিবেন মাল হাতে যাবে মাল নিবেন তারপরে টাকা দিবেন তারপর টাকা দেখে শুনে বসে তারপর টাকা পেমেন্ট করবেন আচ্ছা আচ্ছা ওকে এই অফারটা থাকবে কতদিন এই অফারটা অফার তো আগামী সাত দিনের জন্য তাই বলবাই আচ্ছা আগামী সাত দিনের জন্য আপনারা যদি চান সরাসরি দোকানে আসতে দোকানে চলে আসতে পারেন এটা হচ্ছে বাড্ডা বিটিআই প্রিমিয়ার শপিং মল উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার শপিং মল এটা হচ্ছে লেভেল ওয়ানে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এজরা এজরা শপিং মল এজরা বেডিং আর কি এজরা বেডিং এটার দোকান নাম্বারটা হচ্ছে কত ষোলো সি ষোলো সি আপনারা চাইলে সরাসরি দেখে নিতে পারবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দের এই গুলো নিতে পারেন